শুভ শ্রাবণী পূর্ণিমার মৈত্রীপূর্ণ শুভেচ্ছা। শ্রাবণী পূর্ণিমা বৌদ্ধদের কাছে ঐতিহাসিক, অবিস্মরণীয় ও গুরুত্বপূর্ণ একটি দিন। মহাকারুণিক তথাগত গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণের তিন মাস পরে মগধরাজ অজাতশত্রু পৃষ্ঠপোষকতায় অরহৎ মহাকাশ্যপ স্থবিরের সভাপতিত্বে রাজগৃহের ভেবার পর্বতের সপ্তপর্ণী গুহায় পাঁচশত অরহৎ ভিক্ষুর উপস্থিতিতে প্রথম বৌদ্ধ সঙ্গীতি বা ভিক্ষু সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল এই শ্রাবণী পূর্ণিমা তিথিতে। তাই বৌদ্ধ ধর্মের ইতিহাসে এটি একটি ঐতিহাসিক ও অবিস্মরণীয় দিন। ভগবান বুদ্ধের পরিনির্বাণের এত অল্প সময়ে কেন সম্মেলনের আহ্বান করা হলো এবং কিভাবে সম্মেলন সম্পাদিত হয়েছিল তা জানতে হলে ধৈর্য সহকারে শ্রদ্ধা চিত্তে শ্রবণ করুন। ভগবান গৌতম বুদ্ধ সুদীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে দিকে দিকে ধর্ম প্রচার করে আশি বছর বয়সে বৈশাখী পূর্ণিমা তিথিতে কুশীনগরের মল্লধের শালবনে মহাপরিনির্বাণ লাভ করেন। সর্বজ্ঞ বুদ্ধের পরিনির্বাণের পর বুদ্ধের শিষ্য ও বুদ্ধভক্ত উপাসক উপাসিকাদের মধ্যে শোকের ছায়া নেমে আসে। যারা বুদ্ধকে দেখেননি তারা শোকাবেগ সংবরণ করতে না পেরে কেউ বুক ছাপড়িয়ে, কেউ বা মাথায় হাত দিয়ে এই বলে ক্রন্দন করছিলেন যে, কেন অতি শীঘ্রই ভগবান নির্বাপিত হলেন, কেন অতি শীঘ্রই চক্ষুষ্মান পৃথিবী হতে অন্তর্নিহিত হলেন। বিশেষ করে যারা পৃথকজন ভিক্ষু ছিলেন, অর্থাৎ যারা মার্গফল প্রাপ্ত হননি, তারা কান্না থামাতে পারছিলেন না। সে সময় সেখানে উপস্থিত বৃদ্ধকালে প্রব্রজিত সুভদ্র নামে একজন ভিক্ষু শোকাহত ভিক্ষুগণকে বললেন, তোমরা শোক করিও না, বিলাপ করিও না। আমরা এখন সেই তথাগতের বিভিন্ন শাসন, আদেশ ও নির্দেশ হতে মুক্তি পেয়েছি। এখন আমরা যা ইচ্ছা তা করতে পারব। তখন সেখানে উপস্থিত অরহৎ মহাকাশ্যপ স্থবির বৃদ্ধ ভিক্ষুর এই কথা শুনে মানসিকভাবে অত্যন্ত ব্যথিত হলেন। তিনি চিন্তা করলেন, ভগবান পরিনির্বাণ প্রাপ্ত হয়েছেন মাত্র এক সপ্তাহ হয়েছে, এখনও তার সুবর্ণময় দেহ ধরণী পৃষ্ঠে বিদ্যমান। বৃদ্ধ ভিক্ষুর এই উক্তি বুদ্ধের শাসনের জন্য অশনি সংকেত।
অতঃপর ভগবান বুদ্ধের দাহক্রিয়া শেষ হলে অরহৎ মহাকাশ্যপ স্থবির সেখানে উপস্থিত সাত লক্ষ ভিক্ষুর সম্মুখে বৃদ্ধ ভিক্ষু সুভদ্রের অন্যায় উক্তির কথা প্রকাশ করলেন। উপস্থিত ভিক্ষু সংঘ সুভদ্র ভাষিত অন্যায় উক্তি শুনে ভীষণ মর্মাহত হলেন। তখন অরহৎ মহাকাশ্যপ স্থবির ধর্মবিনয় পরিশুদ্ধ করার জন্য প্রস্তাব জানালে উপস্থিত সকলেই তাতে সম্মতি প্রকাশ করলেন। অতঃপর উপস্থিত ভিক্ষুগণের অনুরোধে অরহৎ মহাকাশ্যপ স্থবির বুদ্ধ প্রশংসিত ত্রিপিটক বিশারদ ধর্মবিনয়ে গভীর জ্ঞানী প্রতিসম্ভিদাপ্রাপ্ত পাঁচশো জন অরহৎ ভিক্ষু নির্বাচন করলেন। কিন্তু ভগবান বুদ্ধের প্রধান সেবক আনন্দ স্থবির তখনও অরহৎ হতে পারেননি বলে অরহৎ মহাকাশ্যপ স্থবির তার নাম উল্লেখ করেননি। তবে উপস্থিত সকলের বিনীত অনুরোধে অরহৎ মহাকাশ্যপ স্থবির আনন্দ স্থবিরের নামও তালিকাভুক্ত করলেন, কারণ তিনি ভগবান বুদ্ধের প্রধান সেবক ছিলেন এবং বুদ্ধের কাছে কাছে থাকতেন বিধায় এই সম্মেলনে স্মৃতিমান আনন্দের প্রয়োজনও অত্যন্ত বেশি ছিল। এই সম্মেলন কখন কোথায় অনুষ্ঠিত হবে এই বিষয়ে পরামর্শ করার জন্য তালিকাভুক্ত ভিক্ষুদের নিয়ে অরহৎ মহাকাশ্যপ স্থবির রাজগৃহের অভিমুখে যাত্রা করলেন এবং অন্যান্য ভিক্ষু সংঘকে তাদের নিজ নিজ বাসস্থানে চলে যাওয়ার জন্য নির্দেশ দিলেন। সে সময় মগধের রাজা ছিলেন ধর্মপ্রাণ উপাসক অজাতশত্রু। তিনি ভিক্ষু সংঘের আগমনের সংবাদ পেয়ে খুবই খুশি হলেন এবং অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতে লাগলেন। ভিক্ষু সংঘ রাজগৃহে রাজার নিকট উপস্থিত হয়ে ধর্ম বিনয় সংজ্ঞায়ন করার প্রস্তাব করলে রাজা তাৎক্ষণিকভাবে সম্মত জ্ঞাপন করে অরহৎ মহাকাশ্যপ স্থবিরকে বললেন, ভান্তে, আপনারা বিশ্বস্তভাবে সংজ্ঞায়ন করুন। অতঃপর রাজা ভিক্ষু সংঘের সম্মতিক্রমে সপ্তপর্ণী গুহায় পাঁচশত ধর্মমণ্ডপ প্রস্তুত করলেন এবং দক্ষিণ দিকে উত্তরমুখী করে স্থবিরগণের আসন সুসজ্জিত করলেন। মণ্ডপের মধ্যভাগে পূর্বমুখী করে ভগবানের আসনতুল্য ধর্মাসন নির্মাণ করে দেবতুল্য চমৎকার এক মণ্ডপ তৈরি করলেন।
শ্রাবণী পূর্ণিমার পূর্বদিনে সংজ্ঞায়নের তালিকাভুক্ত ভিক্ষুসংঘ ভদন্ত আনন্দস্থবিরকে উৎসাহ দিয়ে বলতে লাগলেন, অরহত না হয়ে সংঘ সম্মেলনে যোগদান করা আপনার উচিত হবে কি? আমাদের অনুরোধে হয়তো আপনাকেও তালিকাভুক্ত করেছেন, কিন্তু বীর্যবানের পক্ষে ইহা শোভনীয় নয়। ধর্মভাণ্ডারাধ্যক্ষ হিসেবে খ্যাত তথাগতের সঙ্গে ছায়ার মতো বিচরণকারী ধর্মবিনয় পণ্ডিত আনন্দস্থবির এতে লজ্জাবোধ করলেন এবং তিনি এক রাত্রির মধ্যেই অরহত্বফল প্রাপ্ত হওয়ার দৃঢ় সংকল্পবদ্ধ হলেন। তিনি ভাবলেন, আমাকে অরহত হতে হবে এবং অরহত হয়েই সংঘ সম্মেলনে যোগদান করতে হবে। অতঃপর তিনি সমস্ত রাত্রি মনোবল বৃদ্ধি করে কায়গত স্মৃতি ভাবনায় রত হলেন। কিন্তু সারা রাত্রি অবিশ্রান্তভাবে কঠোর সাধনা করেও তিনি তৃষ্ণামুক্ত হতে পারলেন না। তিনি ক্লান্ত ও বিশ্রান্ত হয়ে বারবার ভগবান বুদ্ধের কথা স্মরণ করলেন। বুদ্ধ বলেছিলেন, হে আনন্দ, অচিরেই তুমি তৃষ্ণামুক্ত হবে। তিনি ভাবলেন, বুদ্ধবাণী তো মিথ্যা হতে পারে না। তিনি ক্লান্ত হতাশাগ্রস্ত হয়ে যখন শয়নের উদ্দেশ্যে ভূমিতল হতে পদতল উঠাচ্ছেন, হেলে পড়ছেন বালিশে মাথা রাখার ইচ্ছায়, ঠিক তখনই তিনি অরহত্ব মার্গফল লাভ করলেন। দিনটি ছিল এই পবিত্র শ্রাবণী পূর্ণিমা তিথি। কিছুক্ষণের মধ্যে সম্মেলন আরম্ভ হবে। সপ্তপর্ণী গুহায় আনন্দ স্থবির ছাড়া সকলেই উপস্থিত। হঠাৎ অরহত আনন্দ স্থবির তার জন্য রক্ষিত আসনে মাটি ভেদ করে উপবিষ্ট হলেন। এই দৃশ্য দেখে উপস্থিত সকলেই বুঝতে পারলেন আনন্দ স্থবির বীর্যবানের পরিচয় দিয়েছেন এবং ভিক্ষুর করণীয় কার্য সম্পাদন করেছেন। অতঃপর যথাসময়ে সম্মেলন আরম্ভ হল। অরহত মহাকাশ্যপ স্থবির বক্তব্য প্রদানের জন্য বিনয়ধর উপালি স্থবিরকে আহ্বান জানালেন। অরহত উপালি স্থবির ধর্মাসনে বসে বিনয় আবৃত্তি করলেন। ধারাবাহিকভাবে আনন্দ স্থবির ধর্মাসনে বসলেন। অরহত মহাকাশ্যপ স্থবির তাকে সূত্র ও অভিধর্ম বিষয়ক বিবিধ প্রশ্ন করলেন। এইভাবে পাঁচশত অরহত দ্বারা প্রথম সঙ্গীতির কার্য সুসম্পাদিত হয়েছিল, যা পঞ্চশতিকা সঙ্গীতির নামেও অভিহিত।
এই সঙ্গীতের মাধ্যমে ভগবান বুদ্ধ পঁয়তাল্লিশ বছর ব্যাপী ধর্মপ্রচারে যা যা তিনি ভাষণ করেছিলেন সেই ভাষিত উপদেশাবলী নিয়েই ত্রিপিটক শাস্ত্র এবং সেই ত্রিপিটক শাস্ত্রই প্রথম সংজ্ঞায়নের মাধ্যমে চয়ন করা হয়েছিল। সেই দিনটি ছিল এই পবিত্র শ্রাবণী পূর্ণিমা তিথি। তাই বৌদ্ধ সম্প্রদায়ের কাছে দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, পবিত্র এবং তাৎপর্যমণ্ডিত দিন। এই শ্রাবণী পূর্ণিমা তিথিতে বৌদ্ধ সম্প্রদায় যথাযোগ্য শ্রদ্ধা, সম্মান ও ভক্তি সহকারে উপোসথ ব্রত প্রতিপালনের মাধ্যমে প্রতি বছর দিনটিকে উদযাপন করে থাকেন। পরিশেষে বুদ্ধের শিক্ষা ও আদর্শে অশান্ত বিশ্ব শান্ত হোক, বিশ্বের সমস্ত প্রাণী সুখী হোক, দুঃখ হতে মুক্তি লাভ করুক, বৌদ্ধ শাসন চিরস্থায়ী হোক।